ইউসুফ ইউসুফ গান করছে।
আবার কিন্তু নিচে নিচে শুরু করছে শটটা নেওয়ার জন্য।
এদিকে রয়েছে সাই শক্তি দল। ফাইনাল খেলার ট্রাইব্রেকার শুট আউট হবে এখন। ভালো খেলেছে দুটো দলই, যদিও কোনো গোল সংখ্যা স্কোর লাইন হয়নি, শূন্য শূন্যই ছিল। এখন ট্রাইব্রেকার শুট আউট হবে। অপরদিকে এদিকে রয়েছে জয় মাতাদি দল। খেলা শূন্য শূন্যগুলো অমীমাংসিত হয়, এখন ট্রাইব্রেকার শুট আউট হবে। ফাইনাল খেলার ট্রাইব্রেকার শুট আউট চলছে। প্রথম শট, শটে জয় মাতাদির অমিত, অপরদিকে গোলরক্ষক রয়েছে মারু সাই শক্তি দলের।
জয় মাতাদির গোলকিপার প্রথম শট নিতে এসেছে অমিত দা, শট নিয়ে যাচ্ছে গোলকিপার। গোলকিপার কিন্তু মারু
নাইস গোল, প্রথম শট গোলটা এলো অমিতদার পা থেকে। দলের হয়ে শটে বামফ্লো, অপরদিকে গোলরক্ষক রয়েছে
বিদেশি প্লেয়ার
বিট্টুদা। ও পাওয়ারের শট, বামফ্লো গোল করলো, পাওয়ারফুল শটটা করলো এবং গোল হলো। দ্বিতীয় শট জয় মাতাদির হয়ে, শটে ইউসুফ,
রয়েছে মারু, কি হবে শটটি?
নাইস গোল, প্লেসমেন্ট করলো এবং গোলটা আসলো কিন্তু। দলের হয়ে দ্বিতীয় শট সাই শক্তির হয়ে, শটে প্রসেনজিৎ চক্রবর্তী। ইউসুফ ইউসুফ গান করছে।
ইউসুফ এদিকে গান করছে।
ও হো হো হো, পাওয়ারফুল শট, প্রসেনজিৎ দা গোলটা করলো। ওদিকে রোশনা জামা খুলে দিয়েছে, মানে মারু কি সেভ দেবে?
সে করলে একটা আলাদাই রঙে ভোট দেবে দেখবি।
রোশনা দা জামা খুলে দিয়েছে কিন্তু, তার মানে মারু হয়তো সেভ দেবে, দেখা যাক।
দলের হয়ে কিন্তু শেষ শট নিতে এসেছেন ফ্র্যাঙ্ক।
শটে ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক কিন্তু একটু অঙ্গভঙ্গ করে শটটা নেওয়ার সময়।
শট নিতে এসেছেন দলের হয়ে শেষ শট, কি হবে এই শটটা?
শেষ শট জয় মাতাদির হয়ে,
আবার কিন্তু নিচে নিচে শুরু করছে শটটা নেওয়ার জন্য। দলের হয়ে শেষ শট, ফ্র্যাঙ্ক নিচে নিচে শটটা নিচ্ছে।
পাওয়ার শট এবং গোল, পাওয়ার শট এবং গোল। তিন নম্বর শটটা কিন্তু গোলটা এলো।
শেষ শেষ সুযোগ গোলকিপারের জন্য।
ইউসুফ কি করছে? মহেশ দাকে খুঁজছে,
এদিকে কিন্তু মহেশ দা শটে আসছে, ইউসুফের ইউসুফ বলছে কালুয়াকে আসতে।
করছে দেখি।
ইউসুফ, জয়ন্ত,
গোলকিপার পরিবর্তন হলো, গোলকিপার পরিবর্তন।
জয়ন্ত দাঁড়াচ্ছে কিন্তু গোলে।
আবার ফোন করেছে নাকি? বল খেলা দিচ্ছি কাকা, দাঁড়াও খেলাটা শেষ করি তারপরে।
ও খেলা দেখছে দাঁড়িয়ে, দেখ কত।
দলের হয়ে শেষ শট নিতে এসছেন মহেশ দা এবং গোলকিপার পরিবর্তন হলো, বিট্টুদার পরিবর্তন করে কিন্তু জয়ন্তকেই গোলে আনা হলো।
দলের হয়ে তৃতীয় শট, শটে মহেশ মাহালি, অপরদিকে গোলরক্ষক জয়ন্ত।
শেষ শট, সাই শক্তির হয়ে শেষ শট,
বিট্টু দা এসে কি বলছে লাস্টে?
দলের হয়ে শেষ শট।
মহেশ দা পাওয়ারফুল শটটা করবে কি দেখা যাক। ও হো হো হো, কোথায় চলে গেল বলটা?
প্রায় ফেল করে বল প্রায় মাঠের বাইরে চলে গেছে।
হ্যাঁ, স্কোর কিন্তু তিন তিনই হয়ে থাকলো। এবার টস হবে, দেখা যাক।
এই আয়োজনের
এখন টস হবে, দেখা যাক।
মূল কর্ণধার মাঠের মাঝখানে থাকবে, বাকিরা একটু পিছিয়ে যান।
টি এইচ টি বল, তোর কি চয়েস বল, আমি নিচে ফেলবো কয়েন। বল বল কি চয়েস বল।
এইচ
এইচই পড়ে এইচই পড়ে যাচ্ছে।
ঘুরলাম।
মহেশদা কিন্তু এইচ
আর এদিকে সাই শক্তি নিয়েছে কিন্তু এইচ,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, পয়সা যখন তুলবে সব বলে দেওয়া হবে এখানে।
মহেশদার টিমে
আর অপরদিকে জয় মাতাদি নিয়েছে টি।
এখানে চারটে চারটে ক্যামেরা চলছে, চিন্তা নেই।
কিছু করার নেই, ও জিতেছে মাঠ আছে, ও বললে চয়েস করেছে, চয়েস।
দেখা যাক যে যে দল
শোনো, ইনকেস যদি কারো পায়ে লাগে,
এখানে কেউ তাড়াহুড়ো
জিতবে কিন্তু
যা করবে রিটেক হবে।
করবে না, সবাই
পাবে আশি
যেটা
দেখবে তারপরে।
হাজার টাকা এবং যে দল রানার্স হবে পাবে ষাট হাজার টাকা।
পরিষ্কার যেটা দেখা যাবে, দাদারা দেখছেন, যেটা পরিষ্কার দেখা যাবে সেটাই ফাইনাল। চলে যাবে।
এদিকে যে চ্যাম্পিয়ন হবে পাবে আশি হাজার টাকা প্লাস ট্রফি এবং যে রানার্স হবে পাবে ষাট হাজার টাকা প্লাস ট্রফি।
সার্কেলটা একটু বড় করে একটু পিছিয়ে যান সবাই।
আশি হাজার টাকা এবং ষাট হাজার টাকার লড়াই হচ্ছে, দেখা যাক।
হেড এইচ, এই সাই শক্তি জিতে গেল কিন্তু সাই শক্তি চ্যাম্পিয়ন হলো
বেহালা সাই শক্তি টুর্নামেন্টের সেরা। এই প্রথমবার টসে গিয়ে জয় মাতা দি।
সাই শক্তি দল।